চলছে ইলিশের মরশুম। ইলিশের নাম শুনলেই ভোজনরসিক বাঙালির জিভে জল এসে যায়। বাড়িতে ইলিশ এলেই ইলিশ মাছ ভাজা, সর্ষে ইলিশ, ইলিশ ভাপা এগুলো তো আছেই। আর এই ইলিশের তেল আমরা রেখে দিই পুঁইশাক বানানোর জন্য। রান্নাটি খুবই সাধারণ, কিন্তু খেতে হয় অসাধারণ। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি সাবেকি রান্না, ইলিশের তেল দিয়ে কুমড়ো পুঁইশাকের ছেঁচড়া। এখানে আমি ফ্রেশ পুঁইশাক নিয়ে নিয়েছি আর নিয়েছি কচু, মূলো। প্রথমেই আমি পুঁইশাকটাকে কেটে নিয়েছি। দর্শক বন্ধুদের পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আর এই রান্নার জন্য আমার আরও যে যে উপকরণগুলো লাগছে সেগুলো হলো কুমড়ো, আলু, কচু, মূলো। আমি প্রত্যেকটা একই রকমভাবে কেটে নিয়েছি। এই রান্নার ফোড়নের জন্য লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। আর মশলার মধ্যে লাগছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল। সর্ষের তেলটাকে গরম করে পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কাটা আমি ভেজে নিলাম। তারপরেই আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম। মিনিট 3 মতো ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধুদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সব কিছু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছের তেলটা দিয়ে দিলাম। এবার মাছের তেলটাকেও আমি মিনিট 5 সময় ধরে ভেজে নিয়েছি। মাছের তেলটা ভাজা হয়ে যাবার পরই এর মধ্যে কচু, আলু, বেগুন আর মূলোটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি হাই ফ্লেমে মিনিট 5 মতো নাড়াচাড়া করে নেব। মিনিট 5 নাড়াচাড়া করে নেবার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আদা বাটা আর লঙ্কার গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এই সব কিছুর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষাতে থাকব। এই রান্নাটায় আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না, সম্পূর্ণ রান্নাটা জল ছাড়া বানাবো। এই সমস্ত কিছু ভাজা হয়ে যাবার পরেই আমি এর মধ্যে দিয়ে দিলাম কুমড়ো। এবার মশলার সাথে কুমড়োটাকেও ভালোভাবে আমি মিনিট 4 সময় ধরে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। সব কিছু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকটা। অল্প অল্প করে শাকটা দিয়ে আমি কষিয়ে নেব।
এই রান্নাটা যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই, কিন্তু যারা এখনও পর্যন্ত খাননি এভাবে একবার বানিয়ে দেখবেন, এর স্বাদ হয় অপূর্ব। এবার আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে আমি আবারও নাড়াচাড়া করে নেব। দেখুন অটোমেটিক শাক থেকেই কেমন জল বেরিয়ে এসেছে। এটাকেও মিনিট 3 সময় মতো আমি নাড়াচাড়া করে নেব। আবারও আমি ঢাকা দিয়ে দেব। 15 মিনিট পর ফিরে আসছি। 15 মিনিট পর আবারও ঢাকা খুলে নিচ্ছি। এইবার আমি আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। বর্ষা ঋতুর টাটকা তাজা সবজিতে এই রান্নাটা ভীষণই ভালো হয়। প্রত্যেকটা সবজি এতটা কচি যে এতে কোনো জলের প্রয়োজন হয় না। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো চিনি। আবারও সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমার সব কিছু প্রায় 90% মতো সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। গরম ভাতের সাথে এই পদটি খেতে অসম্ভব ভালো লাগে। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ ঘি। এবার মিনিট 3 সময় মতো আমি এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে কুমড়ো পুঁই শাকের চচ্চড়ি বা ছেঁচড়া। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে কুমড়ো পুঁই শাকের ছেঁচড়া। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।